কি হলো গো তোমার, এরকম কাপড় চোপড় ফেলছো?
রাখবো না এই পুরাতন সালের জিনিস। আমি কি তোমার বাড়ির কাজের ঝি?
এ শোন, আজকের যে আলোচনাটা হবে সেটা হলো দু হাজার চব্বিশের পিকনিক নিয়ে, বুঝলি তো?
হাই গো, আসছি আমি দু হাজার চব্বিশে।
কি সামজান ভাই, খুব আনন্দ তো আছে মনে হচ্ছে।
ঠিক আছে, এই নাও, চোখ বন্ধ করলাম।
এবার চোখটা খুলে দেখি।
কি হলো গো তোমার, এরকম কাপড় চোপড় ফেলছো?
রাখবো না এই পুরাতন সালের জিনিস। আমি কি তোমার বাড়ির কাজের ঝি?
আরে পাগলি, তুমি কেন আমার বাড়ির কাজে জি হবা? তুমি তো আমার বউ।
তুমি যদি আমাকে বই ভাবতে তাহলে এত কষ্ট দিয়ে রাখতাক না।
কেন গো, আমি আবার তোমাকে কি কষ্ট তো রাখলাম যে হঠাৎ এরকম কথা বলছো?
তুমি তো চাষা, সাইকেল মোছা ছাড়া আর কোনো কাজ জানো না। সামনে যে দু হাজার চব্বিশ সাল আসছে সে খেয়াল কি রেখেছো?
সাইকেলটা মুছে বলে তুমি তোমার বাপের বাড়ি সাইকেলে চেপে যেতে পাও। আর দু হাজার চব্বিশ সাল আসছে তো কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি দু হাজার তেইশের মডেলে থাকতে পারবো না, আমাকে আজকে নতুন শাড়ি কিনে দাও।
আমি আর কোন জেলায় পড়লু, সাল আসারও টাইম পেলো না।
ওইসব কিছু বুঝি না, আজকে আমার শাড়ি লাগবে, যদি না পাই তাহলে ইঁদুর মারা বিষ খেয়ে মরবো।
বল, তুই আমার কাছে মরিস না, তুই বললে আমাকে রান্না করে কে খাবে? তুই শুধু বল কি শাড়ি নিবি, আমি ভিক করে এলাম তোকে নিয়ে এসে দিব।
ঢাকায় জামদানি শাড়ি।
ঠিক আছে।
এ শোন, আজকের যে আলোচনাটা হবে সেটা হলো দু হাজার চব্বিশের পিকনিক নিয়ে, বুঝলি তো? প্রতি বছরই তো তোদেরকে নিয়ে পিকনিকটা করি, তো ভাবছি এবছরও করবো। কি বলিস তোরা? ঠিক আছে, তোরা তো সবাই করবো বলছিস, তো এই বছর পিকনিকটা একটু স্পেশাল ভাবে করবো, বুঝলি তো? ওই লাইটিং ফাইটিং নিয়ে আসবো, ডেকোরেশন একটু ভালো করে করতে হবে।
তাহলে ভাই ক টাকা তুলছো?
এই তিনশো সাড়ে তিনশো টাকা করে ভাবছি, কিন্তু কত টাকা করে তুললে ভালো হয় তোরাই বলতো একটু।
তিনশো টাকা কি হবে রে? ভালো বক্স হবে না, ভালো লাইটিং হবে না। সুজন ভাই পাঁচশো ছশো টাকা তুলো, নাহলে ভালো পিকনিক হবে না।
দেখ ভাই, আমি এত টাকা দিয়ে পিকনিক করতে পারবো না। যদি তিনশো টাকা আর হয় তাহলে আমি চেষ্টা করবো। জানিস তো, আমার মা লোকের বাড়িতে কাজ করে আমাকে খাওয়ায়। আমি এত টাকা দিয়ে পিকনিক করতে পারবো না।
আরে ভাই সবই তো বুঝছি, কিন্তু তিনশো টাকা কি হবে বল? আমার আবার চার পাঁচটা বক্স না হলে ডান্সই উঠে না।
এ থাম থাম থাম, এ রাজা, তোর চার পাঁচটা বক্স লাগবে না? ঠিক আছে, তাই নিয়ে আসবো। বক্স বলা আমার মামা হয়, বুঝলি তো? আর শোন, ফার্স্ট জানুয়ারি সকালবেলায় তিনশো টাকা করে নিয়ে চলে আসবি, বুঝলি তো? চল এখন বাড়ি চল।
খা খা, শুকিয়ে গেল ছাগল আমার, মোটা তাজা হচ্ছে না খুব, খাচ্ছেও না। বিকালে ঘাস এনে মধ্যে খাবি ভালো করে, খা।
আব্বা পয়সা দাও।
হুম, পয়সা কি করবি রে?
বন্ধুরা মিলে নতুন সালের পিকনিক করব।
টাকা নিয়ে পিকনিক করবি না মদ খাবি?
আব্বা আমি ভালো ছেলে, সব খাই না, তাড়াতাড়ি টাকা দাও, পিকনিক করব।
হ্যাঁ, নতুন সালে পিকনিক করে আনন্দ করবি তোরা? একটা সাল শেষ হয়ে যাবে না, কত কষ্ট করে তোরা বুঝিস? বুঝিস না। আর বুঝবি কি করে? তোরা তো সময় মূল্য দিতে জানিস না। আমাদের জীবন থেকে একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা, একটা সাল চলে যাচ্ছে, সেদিকে তোর কোনো খেয়াল আছে? আর তুই নতুন বছরের পিকনিকের জন্য টাকা চাইছিস, এক টাকা দিতে পারবো না আমি।
ঠিক আছে, টাকা দিবা না তো দিও না, আমি আর এই বাড়িতে থাকবো না।
আমারও তো সাধ ছিল, ছিল কত আশা, দু হাজার চব্বিশে করব গো দেখা, কাছে নাই এক টাকা, কে করবে আমায় দেখা, যাবো আমি আব্বার কাছে। হাই গো আসছি আমি দু হাজার চব্বিশে।
কি সামজান ভাই, খুব আনন্দ তো আছো মনে হচ্ছে।
এই ছোড়া, আনন্দ তো থাকবো না, সামনে নতুন সাল আসছে, গার্লফ্রেন্ড কে ঘুরতে যাবো। কেন তুই যাবি না তোর বউকে নিয়ে?
আর বলিস না ভাই, আগে মা বলতো গুনের বাগে খায় না রে বাপ, মুনের বাগে খায়, ঘরে আছে কাল লাগানি কুড়িয়া কুড়িয়া খায়। থাক ভাই, আমি ভিক্ষে করে আসি।
ওরে শালা, তুই তো খুবই চালাক, দু হাজার চব্বিশ না পড়তে পড়তে তুই বিনা পয়সার ব্যবসা শুরু করে দিয়েছিস।
ও তুমি বুঝবা না, বিয়ে তো করোনি, একবার বিয়ে করো গা, তারপর বুঝবা বিয়ে করা কেমন জ্বালা। তুমি থাকো, আমাকে ভিক্ষে দিতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যা, তোর আবার বিনা পয়সার ব্যবসা একটু ধরে হেলিল।
এই, তুই আমার ভাত খাচ্ছিস আর পরের সাথে কথা বলে বেড়াচ্ছিস?
এই লোকটার লেগা ফোনটা শান্তিও নাই। মা রাখছি। কি হয়েছে, এত ছাগলের মধ্যে ফাটছো কেন?
আমি ছাগল আর তুই মোষ না? তাড়াতাড়ি ভাত খুল, আমি হাত মুখ ধুয়ে আসি। আর তোর বেটা কই? মাঠে খাবার দিতে যায়নি?
তুমি জানো না নাকি তোমার বেটা কুতি যায়? তুমি মুখ হাত পা ধুয়ে আসো, আমি খাতে দিচ্ছি।
ঠিক আছে।
আব্বা ভালো আছো?
আরে তুই কার বেটা? তোর তো দেখে মনে হয় না তুই আমার বেটা।
আমি কার বেটা? মাকে শুধাইতে হবে তাই না আব্বা?
এই রাগাস নিয়ে সরে যা, না মারবো।
আব্বা ওসব কথা বাদ দাও, আমাকে পয়সা দাও।
এই পয়সা কি করবি রে হারামজাদা?
আব্বা আমি নতুন সালে ঘুরতে যাবো।
নতুন সাল আসছে বলে ঘুরতে যেতে হবে? ঠিক আছে, এনে কুড়ি টাকা, বিড়ি খেয়ে পুড়ে ফেলিস না, ভালো কাজে খরচা করিস। আয় দুটো খেয়ে নিবি।
ঠিক আছে আব্বা।
কিরে সামজান, শোন শোন এদিকে আয়।
আসছি রে আসছি, বল কি বলছিস বল।
কোথায় যাচ্ছিস এত সেজে গুজে?
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে।
তাই রে বন্ধু, নতুন বছর আমাদের সঙ্গে পিকনিক করবি তা না তো চলে যাচ্ছিস গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে।
বন্ধু রাগ করিস না, আব্বার কাছে চেয়ে চেয়ে কুড়ি টাকা দিয়েছে, এই কুড়ি টাকা পিকনিক করে ফুরাইলে হবে না, আমার জরিনার লাগে নতুন বছরে গিফট কিনে নিয়ে যেতে হবে।
তুই আমাদের সাথে পিকনিক করিসনি, ভালোই করেছিস।
কেন রে বন্ধু?
তোর ওই কুড়ি টাকাতে এক প্যাকেট সিগারেটও হতো না, ওর থেকে ভালো তুই তোর জরিনার সাথেই দেখা করে আয়। আমাদের তো আর জিএফ নাই, আমরা পিকনিক করি।
তাহলে থাক, আমার আবার দেরি হয়ে গেল, আমার লাগে জরিনা বসে আছে, নাহলে আবার আইটেম বম হয়ে যাবে রে গিয়ে।
হ্যাঁ যা যা যা।
শালা পাগলা।
শালা এই যুগের মানুষ হয়েও গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছে কুড়ি টাকা নিয়ে। এই আকাশ, গানটা বাজা তো। কি ব্যাপার রে, রাজা এখন আসেনি?
রাজা আসবে কি রে? রাজার আব্বা তোকে টাকাই দেয়নি।
কেনে তিনশো টাকা তো ওর হচ্ছিল না, পাঁচশো ছশো টাকা দিয়ে পিকনিক করবে বলছিল, এখন তিনশো টাকা দেয়নি ওর আব্বা পিকনিক করতে। ঠিক আছে, ওর টাকা লাগবে না, ওকে ডেকে নেয়।
ঠিক আছে। জরিনা
হুম, এতক্ষণে আসার সময় হলো তোমার?
আর বলে না জরিনা, তোমার লাগে গিফট কিনতে যে জ্যামে আটকে গেছিলাম, কোন রকমের সে ফাঁক ফাঁক দিয়ে বেরিয়ে আইলাম।
তাই কি গিফট নিয়ে এসছো? কই দেখি দেখি।
আগে চোখ বন্ধ করো, তারপর দেখাচ্ছি।
ঠিক আছে, এই নাও, চোখ বন্ধ করলাম।
এবার চোখটা খুলো দেখি।
এটা কি?
শ্যাম্পু।
আমি কি করব শ্যাম্পু?
আমি চাই না আমার ভালোবাসার মানুষের চুলে জট পড়ুক। এই শ্যাম্পুটা নিয়ে জরিনা তুমি চুলটাকে ফ্যান্সি করবা।
শুধু শ্যাম্পুই নিয়ে এসছো, আর কিছু নিয়ে আসোনি?
হ্যাঁ এনেছি তো জরিনা, এই দেখো।
আ সাবান? এই সাবান নিয়ে আমি কি করব?
হ্যাঁ ওটা সাবান। আমি চাই লোকের গার্লফ্রেন্ডের থেকে তুমি বেশি সুন্দর হও, দিনে দশ পনেরো বার পঞ্চাশ বার মেখে তুমি আরো সুন্দর হও।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ জরিনা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে কই আমাকে কোনোদিন I love you বলনি?
না জরিনা, আমি এ কথা বলতে পারবো না। এ কথা যেই বলেছে সেই ফেসেছে, বাস্তবতা হাতে কোনো মিল নেই। তার চেয়ে বরং চলো জোড়া গাছে আমাদের ভালোবাসাটাকে তালা মেরে দিই, যে চাবিটা হারিয়ে দিই। আমাদের দুজনের ভালোবাসা দু হাজার চব্বিশ সাল থেকে সারা জীবন অমর হয়ে থাকবে। জরিনা চলো।